মরহুম কমরউদ্দিন সাহেবকে হয়তো দেখেন নাই, আর যাদের বয়স কম আর যাদের বয়স মোটামুটি তারা সবাই কমরউদ্দিন সাহেবকে দেখেছেন, যিনি উনিশশো তিরানব্বই সালের ছয় জুন আমাদের বিয়ানীবাজার মাঠে বেগম খালেদা জিয়াকে এনে ওখানে ঘোষণা দিয়েছিলেন যে আমাদের শেওলা ব্রিজ, বারিগ্রাম ব্রিজ সহ অসংখ্য রাস্তাঘাটের কাজ যিনি করিয়েছিলেন সেই কমরউদ্দিন সাহেব। ওনার আরেকটা স্বপ্ন ছিল বিয়ানীবাজারে গ্যাস উত্তোলন হয়, এই গ্যাসটা বাস্তবায়ন করার জন্য। কিন্তু আল্লাহর হুকুম উনি চলে গেলেন এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ওনাকে আর এই দেশে আসতে দিল না, তারা বারবার ক্ষমতা আঁকড়ে ধরে নিয়ে গেল। সেই জন্য ওনার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা দুই হাজার এগারো সালে বিয়ানীবাজারবাসীর একক দাবি, কমরউদ্দিন সাহেবের একক দাবি ছিল, আমাদের বিয়ানীবাজার থেকে দুইটা তেল কূপ থেকে, গ্যাস কূপ থেকে প্রতিদিন বড় পাইপ দিয়ে ভৈরব নেওয়া হয় আঠারো হাজার দুইশো অষ্টাশি ঘনফুট। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, এই বিয়ানীবাজারবাসী দুইটা তেল কূপ থাকার পরেও আমরা কোনো তেল গ্যাস, আমরা কি গ্যাস পেয়েছি? আমরা গ্যাস পাই নাই। আমরা লাকড়ি দিয়ে, আমরা অনেক জিনিস দিয়ে পাক করতে হয়, কিন্তু যে গ্যাসটা নিয়ে ভৈরব রাখা হয়েছে সেখান থেকে আওয়ামী লীগ সরকারের রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি কিশোরগঞ্জ, সেখানে হাওয়ার দিয়ে পাইপ দিয়ে সেই এলাকায় গ্যাস দেওয়া হয়েছে। কিন্তু সরকারের নিয়ম আছে যে প্রাকৃতিক গ্যাস যেখান থেকে উত্তোলন হবে সেখানের মানুষ তেত্রিশ পার্সেন্ট গ্যাস পাবে, এরপরে অন্যত্র দেওয়া হবে। আমরা আহ্বান জানাবো আমাদের কমরউদ্দিন সাহেবের সুযোগ্য কন্যা এখানে উপস্থিত আছেন, ইনশাল্লাহ নির্বাচন হবে, বিএনপি ক্ষমতায় যাবে ইনশাল্লাহ। সেই স্বতঃস্ফূর্ত মনোবল জনগণের আছে। আমাদের সেই সরকার পরিচালনা হলেই আমরা ইনশাল্লাহ আশা করব বিয়ানীবাজারবাসী অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে যেন আমরা গ্যাস পাই। যদি আমরা গ্যাস না পাই, আমাদের মাধ্যমে বিয়ানীবাজার গ্যাস বাস্তবায়ন কমিটি গঠন করা হবে ইনশাল্লাহ। এতে আপনারা সব রাজি আছেন তো? আমাদের সাথে থাকবেন তো ইনশাল্লাহ। আমরা সবাই আমাদের গ্যাসের দাবি উত্তোলন করব। এই যে মোল্লাপুর, যে বিয়ানীবাজার প্রত্যন্ত অঞ্চলে গ্যাস নেই এখনো, এই দুবাগ, আলীনগর।
সহ চারখাই সহ এই বিয়ানীবাজারের প্রত্যন্ত অঞ্চলে গ্যাস নেই। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, আমাদের আঠারো হাজার দুইশো দুইশো অষ্টাশি ঘনফুট গ্যাস প্রতিদিন সরকারে নিয়ে এইটাই কিশোরগঞ্জ পাঠাইছে। বিভিন্ন জ্বালানো জ্বালানি মন্ত্রণালয় সেই গ্যাস সাপ্লাই দিচ্ছে, কিন্তু আমরা গ্যাস পাচ্ছি না। শুধু সরকারের এইটা নয়, সরকারের একটা আইন আছে, প্রতিটা খনিজ সম্পদ যেখানে পাওয়া যায় সেখানের মানুষ তেত্রিশ শতাংশ পাবে। সেখানে যদি চাকরিজীবী থাকে তাহলে লোকাল তেত্রিশ পার্সেন্ট মানুষ চাকরি করবে। আপনারা বলেন তো, দুইটা গ্যাস খনি আছে আমাদের বিয়ানীবাজারের, একজনের কি চাকরি আছে? এই দাবিগুলো কি আমাদের উচিত? আমাদের আন্দোলন করা কি উচিত? সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে আপনারা এখানে উপস্থিত হয়ে প্রচন্ড গরমের মধ্যে উপস্থিত হওয়ার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।